আর আমাকে আজহারি সাহেব বলছে, চাচা কেমন আছো? আমি মিজানুর রহমান আজহারি বলছে, তুইও বলছে, মিজানুর রহমান আজহারির যে প্রিন্সিপাল দারুণ নাজাতের আবু বক্কর আমার ছাত্র। বুড়োরে দেখেছ? বর্তমান ঢাকা ডেমরা দারুণ নাজাতের যে প্রিন্সিপাল শর্ষিনা মাদ্রাসা পড়ছে আমার ছাত্র। আমি শর্ষিনা যখন মুহাদ্দিস ছিলাম, আমি শর্ষিনা মাদ্রাসার মুহাদ্দিস, আমি ওই জায়গার লবণ পানি আমার টেকে না শরীরে। তাব্বা বলছে তুমি চলে যাও। আল্লাহ এরপরে আল্লাহ মঞ্জুরি হয়েছে, আমি মদিনা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। যেরকম আলহামদুলিল্লাহ 12 বছর ওই জায়গায় আমার এক সন্তান হয়। যেরকম আল্লাহ আকবার। বুড়ির ওইখানে একটা ফুটো হয়েছে বাচ্চা। এই জন্য সন্তান বেশি বানাবেন। হুজুর বলছেন তাসাফফিসুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরি বিকুমুল উমাম। তোরা আমার সাথে একটু কথা কইস না কেন? একটু জাহি দিবি না, না থাকলে কয় বুড়ো কি কোষ নাই। হুজুর বলছেন বেশি সন্তান যে ঘরে হয় সেই ঘরের মেয়েরা স্বামীকে অন্য ঘরের থেকে 33.18.25% বেশি ভালোবাসে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। He was a exceptional pious and dedicated Muslim to through the reformation. There are those who, if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. এই জন্য কোরআন আমরা শুনব, কোরআন হাদিস এটা হলো আমাদের মূল জিনিস। এটা হাত উঁচু করে বলা যাবে? কোরআন হাদিস অনুযায়ী প্রত্যেকটা অক্ষরের বিনিময় আল্লাহ তাআলা 10টা করে নেকি তিনি দান করেন। অনেকে ভুয়ো নেকি বলে 1 টাকা 49 কোটি। আমি দীর্ঘদিন হাদিস পড়াচ্ছি, এরকম কোনো কথা কোথাও লেখা আছে বলে আমার জানা নেই। আমার উস্তাদরাও বলতে পারে না, এরা আন্দাজে কথা বলে। এদের হলো রওয়াহুল আন্দাজ, যেরকম রওয়াহুল আন্দাজ। আমি বলবো এই সমস্ত ভাইদেরকে কোরআন হাদিস কথা বলেন। হুজুর এরপরে বলেন ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা ফাজালাসা মাহুম। ইবনে মাজার হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি দুনিয়ার সকলের শিক্ষক। এতে আপনাদের কোনো বেজার? আমরা উম্মি বলি, উম্মির অর্থ মূর্খ না। উম্মুন মানে মা, মানে মূল। আমরা যে জন্ম নিয়েছি আমাদের মূলকে মা। মা বলতেও লজ্জা করেনি কি? মূল মা। আর সেই মার কথা হাদিসে এসেছে, ফাআলজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। এই হাদিসটা মিশকাতুল মাসাহাবি মূল খণ্ড 421 পৃষ্ঠা 11 লাইন পরে আসছে। বাইহাকির হাদিস, হুজুর বলেন ফালজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা, আম্মার পার নিচে সন্তানদের জান্নাত। খুশি হইছেন না বেজার হইছেন? ইন ইস্তা'দান্নাকা আন ফীহিম রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন ওয়াবারাজু লিল্লাহি জামিআ। কিয়ামতের ময়দানে দলের মুরব্বী, পিতামাতা এবং দেশের সরকারকে কিয়ামতের ময়দানে উপস্থিত করবে। ওয়াবারাজু লিল্লাহি জামিআ। অনুসারীরা বলবে আমরা তো বিপদে পড়ে গেছি, আমাদেরকে বাঁচাও। তখন নেতারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমাদেরকে তোমরা নেতা বানাইছিলে, আমরা তোমাদের সঠিকভাবে পরিচালনা করতে পারি নাই, এই জন্য তোমরাও দোষী হয়ে গেছো। ক্বালু লাউ হাদানাল্লাহ, আজ যদি আমরা নিজেরে মুক্তি পাতাম তোমাদের মুক্তির ব্যবস্থা করে দিতাম। আমি যা বলবো কোরআন শরীফের একটু এদিক ওদিক যদি হয় ওলামাগণ আমাকে বসাই দেবেন। যতটুক আমাকে দাওয়াত দিয়েছেন কোরআন শরীফ এবং হাদিসের কথা বলতে, আমি কার কার পক্ষ বিপক্ষ বলবো না, আল্লাহর কোরআন যেটা আছে সেটাই বলবো। এতে আপনারা খুশি নে বেজার? একটু জোরে হাত উঠে বলুন, খুশি নে বেজার? একটি শব্দ এদিক ওদিক নয়। আমি মুহাদ্দিস মানুষ, আমি বুখারী পড়াই, আমি কাশাফ কামেলের কাশাফ পড়াই। আমি কিয়ামতের ময়দানে অনুসারীরা বলবে তোমাদের মতন মানুষের কথা শুনেছিলাম, কোরআন মানি নেই, নামাজ পড়ি নেই, রোজা রাখি নেই, চোর চুরি করলে হাত কেটে দাও, এ আইন কখনো আমরা চাই নাই। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান যারা মানে না, কোরআনের ফয়সালা যারা মানে না, কোরআন দিয়ে যারা বিচার আচার করে না, আল্লাহ পাক ফতুয়া দিয়েছে, এটা ডক্টর নজরুলের ফতুয়া না। আল্লাহ বলছেন তারা কাফের। তারা কি? হ্যাঁ মিয়া, ভয় লাগে না জোরে, তারা কি? যারা আল্লাহর কোরআন মানে না, কোরআন দিয়ে বিচার হয় না। আমরা কোর্টে গেলি একটা লোক যদি চোর চুরি করে, আল্লাহ আমাকে সৌভাগ্য হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের উপরে আমি পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে ডক্টরেট পিএইচডি করেছি। আমাদের দেশে কোর্ট কাছারিতে সব ব্রিটিশের আইন জড়িত। ব্রিটিশকে আমরা 1947 সালে বিদায় দিয়েছি, কিন্তু তার আইনগুলো কোর্ট কাছারিতে আছে। কথা বলতে হবে, ওই কিচ্ছা কাহিনী কর্নিডার মতন যে নামাজ পড়লি জান্নাতে যাতে হবে না। আমি কত আয়াত আছে আজকে সব এই যে স্ট্যান্ডিং করে রেখেছি। আমার বাপ দাদার কথা আমি বলবো না, আমারও কথা বলবো না, বলবো আমার মাওলার কথা। রাজি? এটা জোরে কন, রাজি? কি কথা? এন কোর্টে যাইয়া একজন চোর চুরি করছে, বাদী ভিকটিমকে অর্থাৎ আসামির বিরুদ্ধে দায়ের করছে ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা জজ কোর্ট, হাইকোর্ট, আপিল বিভাগ কোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানে বিচার করছে। তো বিচারপতি এক তো তার অর্থাৎ সুন্নাতি কোনো লেবাস নাই, বিনি সুন্নাতি লিবাস ছাড়া কোনো বিচারপতি বিচার করলে এটা মাকরু তাহারিমা হয়। ওনার তো সুরত সারাত ইসলামের কিচ্ছু নাই, গলায় টাই পরেছে, এটা কোনো নবীও পরেনি, কোনো কাবা শরীফ। আল্লাহ আমাকে একবার দুইবার নাই, 34 বার আমি বড় হজ করেছি। আমি দীর্ঘ অ্যাট এ টাইম মদিনা বিশ্ববিদ্যালয় আমি ইউনিভার্সিটিতে চাকরি করেছি 12 বছর। যেরকম কত বছর? সেই সময় মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে আমি অর্থাৎ ওই সময় থেকে এক স্বচক্ষের সামনে দেখার সুযোগ হয়েছে। উনি বাংলাদেশের থেকে অর্থাৎ নিম গাছগুলো নিয়া আরাফাতের ময়দানে লাগাইছে। এই জন্য সৌদি গভর্নমেন্ট, সৌদি দেশের লোকেরা নিম গাছকে জিয়া গাছ বলে। কথা কয় না? আমি আজ কথা বলো যেরকম কি গাছ বলে? জিয়া গাছ। নিম গাছ বলে না, ওই দেশে গাছগুলো জিয়া গাছ। আমি কিছুদিন আগে এক মন্ত্রী, আমি লন্ডন থেকে আসার পরে আমার ছোট ভাই মেজর জেনারেল ওহিদুল ইসলাম আমার সাথে ছিল। তাই আমি বললাম, হ্যাঁ মন্ত্রী এদিকে আয়। কয় স্যার, এই তো ওর বড় ভাই আমার ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রফেসর ছিলাম ও আমার ছাত্র। তো কয় যে স্যার, এমন এই গাছটা কেটে লাগাইছে গদি?
আর কয় না। আমি বলি, এই গাছগুলো মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান লাগাইছে, যেরকম আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। প্রত্যেকের ভালো কাজ, যে মসজিদ বানাবে তার জাযা আল্লাহ দেবেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘর মসজিদ তৈরি করে আল্লাহ তাকে জান্নাত দেবে। একটু হাত উঁচু করুন, জোরে কোন আল্লাহু আকবার। এই যে আপনারা মসজিদ বানাচ্ছে, আপনার নেকির কথা বলে দিলাম। আলহামদুলিল্লাহ। তো আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে। আমি তখন মদিনা বিশ্ববিদ্যালয়, তখন স্যাররা আমরা গেলাম দেখতে। উনি বললেন আমার জন্য দোয়া করেন, যিনি বাংলাদেশের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠা, অর্থাৎ আল্লাহর দেওয়া আয়াতটা উনি প্রতিষ্ঠিত করেছে পার্লামেন্টে। যেরকম আল্লাহু আকবার। ইকামাতুম মিন হাদ্দিম মিন হুদুদিল্লাহ খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনের একটা আইন যদি কেউ প্রতিষ্ঠিত করে তার নেকি কি পরিমাণ হবে? 40 বার আসমান থেকে রহমতের বৃষ্টি যদি জমিনে প্রবাহিত হয়, এর দ্বারাই যত ফসল হবে 40 বার, যেরকম কতবার আকাশ থেকে 40 বার রহমতের বৃষ্টি, গজবের বৃষ্টি না, ডুবই দিছে না, যে পানির দ্বারায় সুফসল হয়, সমগ্র পৃথিবী যদি ফসল হয় 40 বার, আর এই ফসলগুলো আল্লাহর রাস্তায় দান করলে জেনে কি হবে? সময় equation to right responsibility in 41. I does not, I think so far. He will be commitment. You should not to taking believers, but I can advise to all to the way of Allah with wisdom and a beautiful person and go say reservation, but then who is of the favor of Lord will he to deny. আমি মাঝে মাঝে আল্লাহর কথা চিন্তা করি, এই জন্য আমি ওনাকে শ্রদ্ধা করি। তারপরে আমার আত্মীয়, আমি তা তো পরিচয় দেই না, আমার আগেই বলছে কোনো পরিচয় আমার হবে না। পরিচয় আপনারা আমাকে দাওয়াত দিয়েছে আলেম, আর আমি এই পর্যন্ত আমার পরিচয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিধান দিয়ে বিচার করে না তারা কি বলেন, তারা কি কাফের। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের বিচার মানে না তারা কাফের, সে বাদী হোক আর ভিকটিম হোক আর বিচারপতি হোক। আমি কোর্ট কাছারিতে যেয়ে দেখবেন যে মানব রচিত ব্রিটিশ আমরা সরাই দিছি 1947 সালে, কিন্তু তার আইনগুলো কোর্ট কাছারিতে রয়েছে। আর কোরআন থাক মৌলভী সাহেবের জেহেনের ভিতরে, হাফেজ সাহেবের সিনের ভিতরে, পীর সাহেবের খানকার ভিতরে, আর বিচার আচার সব চলবে তাগুতের।
ভয় লাগে নাকি আপনার? আমি একজন ফ্রিডম ফাইটার, নবম সেক্টরে বীর উত্তম। আমি বাংলাদেশের সর্বপ্রথম, আমাকে সর্বপ্রথম রাষ্ট্রপতি আমাকে স্বর্ণ মেডেল দিয়েছিল। মাথায় জুব্ব জব্ব ভরে গেছে, হুজুর সেজে গেছে। এই জন্য কোরআন শরীফের বিচার, কোরআনের বিচার হোক। কোরআন শরীফে আছে আস-সারিকু ওয়াস-সারিকাত, চোর এবং চুরনি, চোর এবং চোর মহিলা যদি চুরি করে, in this regard the Holy Quran says to thief, male or female, cut off her hands, punishment by way example from Allah for their crime. Allah is exalted in power. আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও, পুরুষ হোক আর মেয়ে হোক। আর ব্রিটিশ বলছে 379 section punishment for thief. যারা এখানে আইনের উপর পড়াশোনা করছে, সেখানে মিস্টার লর্ড মেকুলে একজন খ্রিস্টান, ইগরাইট ডাইমেনশন, ইংল্যান্ডে বাড়ি। আমার ছোট ভাই মেজর জেনারেল ওখানে বাড়ি করছে লন্ডনে। এই ভদ্রলোক মরে গেছে, ওনার স্মৃতির জন্য একটা বট গাছ লাগাই থুয়ে গেছে। 1860 খ্রিস্টাব্দে মিস্টার লর্ড মেকুলে দি প্যানেল কোডের একটা বই যেটা ক্রিমিনাল সেকশনে ব্যবহার করায়, 379 সেকশনে ভদ্রলোক বলেছেন যে whoever commit shall be punished with imprisonment, either description for term which may extend to 3 years or with fine or with both. চোর চুরি করলে 3 বছরের শাস্তি, আর আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও। আপনি কোনটা মানবেন? কথা বলে এই কয়জন? আর এগুলো অশুনতে এইসব কার কথা মানতে হবে? আপনাকে যদি হত্যাও করে, আও হাররিকতা আও কুতিলতা, যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয় আর যদি তোমাকে হত্যা করা হয়, তবু তোমার জবান দিয়ে আসবে আমি আল্লাহর হুকুম মানব। হাত উঠান যেরকম, কার হুকুম? এটার নাম মুসলমান। তুমি এদারে বিচার চলবে শয়তানের। মিস্টার লর্ড মেকুলে একজন খ্রিস্টানের আইন মানতিস। মিস্টার লর্ড মেকুলে কি এই জমিন আসমান বানাইছে? ফাতারুস সামাওয়াতি ওয়াল আরদ, নামাজের মধ্যে তুমি পড়ো না, আসমান জমিনের স্রষ্টা আমার আল্লাহ। কেডা? তার আইন বাদ দিয়া এবার আল্লাহ দ্বিতীয় 44 নম্বর আয়াত, এবার 45, এবার বলছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আগে বলছে যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না তারা কাফের। এবার পরবর্তী আয়াতে আল্লাহ বলছে তারা জালেম। 47 নম্বর আয়াত সূরা মায়েদায় বলছে তারা ফাসিক। এখন আপনি কি করবেন? আমরা নামাজ পড়ার সময় আপনাকে দেশের মানুষ বেতের নামাজ পড়ে না? কথা কয় না। বেতের নামাজের মধ্যে একটা দোয়া আছে, দেখেন আমার কথা আর আপনাকে বউড়ার ওই দোয়া এক হয় নাকি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আপনি বলছেন যে আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, ভিক্ষে চাই, তারপরে কান ধরে বলছে অন্য নামাজে একবারে, আর এটা দুইবার ধরিয়ে বলছে আল্লাহ তো আমি ওয়ালা নাকফুরুকা, তোমার আইনের সাথে আমি বিরোধিতা করব না, কুফরি করব না, যদি করি বিল কুফারে মুলহিক। I don't try will commit many should not to taking before, but action shall be just, no living tension. আমরা আইনি প্রফেসর মিয়া, এখানে গাঁজা খাও মক্তবের হুজুর না আমরা। এদেশকে আমরা স্বাধীন করেছি। আমি ইউনূসকে বলেছি, ইউনূসের বড় ভাই, ইউনূসের বড় ভাই আমার বন্ধু মানুষ, আমার 97 বছর বয়স। আমি 1966 MA পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এর ফরেন কাইন্ডনেস ইউনিভার্সিটি থেকে আমি ডক্টরেট ডিগ্রি নিয়েছি। হ্যাঁ, মানেটা কি? এটারে আল্লাহর আইন চলবে ভিতরে, আর শয়তানের আইন, মানব রচিত আইন। এই সমস্ত যারা বিচারপতি এবং যারা এই দেশের যারা পার্লামেন্ট, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মুসলমানদেরকে যখন রাষ্ট্রের ক্ষমতা দেব, তাদের চারটে দায়িত্ব, সে যে পার্টি হোক না কেন, সে যে দলই হোক না কেন। আজ 52 বছর আমরা দেশ স্বাধীন করেছি, পার্লামেন্ট কোরআন আমার হাতে। আমি একজন শিক্ষিত মানুষ, আমি একজন ইউনিভার্সিটি প্রফেসর মানুষ, আমার সামনে ধোকা তো দেওয়ার কায়দা নাই। ধোকা দেবা কে? ইংরেজি, ইংরেজি আমরা পড়াই ছেলেদেরকে ব্যারিস্টার বানাই, সেখানে আপনার আল্লাহর আইন সেখানে নাই। আল্লাহ বলছেন আমি মুসলমানদেরকে যখন ক্ষমতা দেব, তারা চারটি জিনিস পালন করবে। একটু হাত উঠান, কি সব যেরকম কয়টা? এক নম্বর, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ বলছে, they are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. আমি যখন মুসলমানদেরকে রাষ্ট্রের ক্ষমতা দিব, চারটি জিনিস পালন করবে। আল্লাহর কোরআন আমার হাতে। আজ পর্যন্ত যারাই গেছেন, আল্লাহর কসম, কোনোদিন নামাজের বিল পার্লামেন্টে প্রতিষ্ঠাতা করেনি। হয়তো কেউ আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলছে, কেউ নাহমাদুহু নুসাল্লি বলছে, কেউ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন, তা বিসমিল্লাহির রহমানির রহিম হাসতে হাসতে বিসমিল্লাহ তাও তো শুদ্ধ করে পড়তে পারে না। আপনাদের কেমন লাগতেছে গন্ধি? কেবল স্টার্ট দিচ্ছে, কোরআন থেকে আনবো আর চালাবো। আপনারা আমার একটা বই, এদেশে একটা কনস্টিটিউশন লেখছি এই কয় মাস ধরে, 360 পৃষ্ঠা। আপনাদের হোয়াটসঅ্যাপ থাকলে আমি পাঠাই দেবো আমার বইটা। বইটার নাম Justice in the Eye of Islam, a Comparative Study of the Quranic Law Divine Law, Doctor Syed Nazrul Islam, the PhD London, Excellence of the University England.
ইংরেজি লেখছি এই জন্য তোরা বলছে মোল্লারাও লেখাপড়া জানে, মোল্লারাও রাষ্ট্র চালাবার ক্ষমতা তারা রাখে। বলেন, নামাজের বিল বাংলাদেশে পাশ হইছে? এবার আমরা যারাই যাবেন, যে দলই যাবেন, আমি 97 বছর 9 মাস বয়স আমার, আর কখন এটি যাইতে আল্লাহ জানে। আপনাদের দুখান পায়ে ধরি, আপনারা যে দলই যান না কেন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিয়ামতের ময়দানে এই মন্ত্রী এমপির আল্লাহর কাছে জায়গা পাবে না। তোমাদের এই দেশের মানুষ তোমাদেরকে অর্থাৎ সমর্থন দিয়ে, ইংরেজিতে বলা হয় ভোট, এইটা বোঝে, সমর্থন বোঝে না। কথা দেখবেন, এনে যদি ইলেকশনে ভোট হবে এইটা বোঝে, অর্থাৎ ভোট শব্দটা ইংরেজি আর বাংলায় কয় সমর্থন, এটা বেশি বোঝে না। আর রায় এটা আরবি জিনিস, অত মাদ্রাসায় পড়ে না। এই দেশে যত প্রেসিডেন্ট আছে, যত রাষ্ট্রপতি আছে, মন্ত্রী আছে, কয়জন মন্ত্রী ছেলেরা কোরআনে হাফেজ? একজন হাফেজ আছে, দেখাইতে পারলে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। কোন রাষ্ট্রপতির ছেলে হাফেজ হয় না, মুহাদ্দিস হয় না। এই জন্য হুজুর বলেছেন, বাদাল ইসলাম গরিব ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে গরিবের মধ্যে এবং গরিবের মধ্যে যাবে। আপনি যখন একটু টাকা পয়সা কামাই করিয়া অর্থাৎ কষ্ট মষ্ট এমএ পাশ করেন, তখন আপনার ছেলেকে, হ্যাঁ, আপনার ছেলেকে পড়াবেন ক্যাডেট কলেজে, তারপরে রেসিডেন্সিয়াল কলেজে পড়াবে, কিন্তু মাদ্রাসা পড়াবে না। আর মাদ্রাসা যারা পড়াবে তাদের চাকরির সময় এমন বৈষম্যতেগিরি করবে যারা চাকরি না পায়। কথা বলেন না কেন? এই কথা বল, এক কথা বলবো, দাওয়াতের আমার ঠেকা নাই। আমার বাপ আমাকে আইনের উপরে লেখাপড়া করে ডক্টরের ডিগ্রি নিয়েছে, প্রয়োজন হলে আবার হাইকোর্টে বসবো। আর আমার সব ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কামাই কমাই বেচার যা বিভিন্ন বড় বড় অফিসার, বড় বড় পদে রয়ে গেছে, অভাবও নাই বাবার, অনেক সম্পদ আছে। এখন আমার বুড়ি আর আমি একদিনই কোর্টে যাবো তো এক বছর খাবো, এই জন্য কোনো আর আমি মানুষের তক্কা করি না। তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এবার ওয়াজ শুরু হোক। এই পর্যন্ত খালি আপনাদের আমি কোরআনের ভূমিকা দিয়েছি। আল্লাহ যেন এদেশে মুসলমানদের এখন আমাদের সুযোগ হয়েছে, এখন আর অনুমতি নিতে হয় না, থানায়ও যাইতে হয় না, আর ওই নেতাকেও 5 কেজি তেল দিতে হয় না। কথা কন না যায়? এই তোরা আমার বয়সে ছোট, এখন কি আর তেল মাহাতি হয়? হায় হায়, আগে গেছি, বক্তার বাড়ি কোথায়, বক্তা কি করে, হায় হায়, মানে সে ওয়াজ করবো না ওই নেতার ফাল পাড়ি দেখবো। হায়, ওকে কোরআন হাদিস বলে যে বক্তা কি বলবে সে বেটা লেখাপড়া জানি নেই। আল্লাহ রব্বুল আলামিন এবার বলেন, যারা আমার দিনকে অস্বীকার করেছে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কার কথা? সূরা আরাফ 40 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এটাকে যারা অস্বীকার করলো, কাজ্জাবু, যারা মিথ্যা জানলো, এরপরে মিথ্যা জানার পর ঘাড় তেড়ামি করে ইসলামী রাষ্ট্র চাইল না, আমার দিন থেকে তকব্বরি করে ফিরে থাকলো। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা।